হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে দেখো, আমি পনির কেটে রেখেছি, এদিকে মটর আর আলু সেদ্ধ করেছি। এবার পনিরগুলোকে তেলে একটু ভেজে নেব, ভেজে নিয়ে গরম জলে চুবিয়ে রাখবো। তো তোমরা কিভাবে পনিরের তরকারি রান্না করো একটু আমাকে জানাবে। তো তোমরা দেখো, আমি এভাবেই রান্না করি। এই যে গরম জলে আমি চুবিয়ে রেখেছি যাতে পনিরটা নরম থাকে। আর এদিকে আলু আর মটরগুলোকে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এদিকে গরম জল বসিয়েছি, ঝোলে দেব দেখে। তো এই যে কড়াইটার মধ্যে এখন জিরা আর তেজপাতা আমি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তো এখানে মশলাগুলোকে একসাথে বেটে রেখেছি, এখন এটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর দিব ওই আলু আর মটরগুলোকে। তো এখন প্রায় কষানো হয়ে গেছে, তো এগুলোকে দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে কষাবো। তো আমার কষানো হয়ে আসছে, এবার আমি গরম জলটা দিয়ে দেব। তো তোমরা কিভাবে রান্না করো একটু আমাকে জানাবে। তো এখন আমি ওই গরম জলটা দিয়ে দেব, আর পনিরটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা শুদ্ধ দিয়ে দেব। তো ঝোলটা ফুটে আসবে, আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব একটা গামলায়। তো তোমরা দেখো, দেখে অবশ্যই লাইক কমেন্ট করো, আমাকে আমার পাশে থাকবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সটে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা, টাটা।